আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি লিটন কোকারিজে। আর আজকে লিটন ক্রোকারিজ থেকে আপনাদের সাথে শেয়ার করব আপডেট কিছু কুকওয়্যার কালেকশন বা tableware collection. So random normally আমরা অল্প সংখ্যক কিছু প্রোডাক্ট সবসময় আপনাদের সাথে শেয়ার করি। আজকের ভিডিওতে অনেক অনেক প্রোডাক্টের দাম জানতে পারবেন, পুরো ভিডিও জুড়ে সাথে থাকতে হবে। শুরুতেই সব লোকেশনটা ক্লিয়ার করি। লিটন ক্রোকারিজ দোকান নাম্বার হচ্ছে তিনশো চুয়ান্ন, তিনশো পঞ্চান্ন, ব্লক জি, গলি নাম্বার পনেরো, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা। এছাড়াও চোদ্দ নাম্বার গলিতে সাতচল্লিশ নাম্বার একটা দোকান আগে আছে, সেখানেও আসতে পারেন। এই দুটো নাম্বারে যোগাযোগ করলেই হবে। লিটন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপা, ভালো আছি, ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। লিটন ভাই আজকে অনেক অনেক প্রোডাক্টের দাম জানতে চাই।
আজকে প্রোডাক্ট জানতে চান ঠিক আছে, কিন্তু আপা এতদিন তো আমরা অল্প প্রোডাক্ট দিছি, আজকে আমার দোকানের পুরো লোকেশনটা আমি দেখাই দিছি যে আসলে দোকানের আপনার অজস্র মাল আছে, কাস্টমার আপনার মাল আসলে আপনার ডিনার সেট, যেমন আপনার যেমন আমরা ডিনার সেট কখনো অ্যাড দিই না, যেমন আমার কাছে হ্যাঁ এক দেড়শো ডিনার আছে আমার কাছে ডিজাইন এবং অজস্র আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ, ভিউটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি একটা দেই না। হ্যাঁ, ইয়েস, হ্যাঁ
যদি কেউ দোকানে আসে জিনিস নিতে চায় না লিটন ভাইয়ের কাছে গেলে আমি সবই পাবো, ঠিক আছে, সবই হয়ে যাবে আমার।
হ্যাঁ, একটা দোকানে আসবো, সব প্রোডাক্ট নিব।
একটা দোকানে আসলে সব কিছুই পাবে, শুধু আমরা দু চারটে আইটেম অ্যাড দিই, আসলে অ্যাড দেখে মানুষে।
হুম,
কিন্তু আজকে দোকানের যে লোকেশনটা আমরা লোকেশনটা দেখাইতেছি যে না আসলে আমাদের একটা দোকান আছে, আপনারা কখনো ভয় করেন না বিকাশে টাকা দিতে, মাল বাইরে নিতে কোনো রকম ভয় নাই, কোনো কিছু নাই।
হ্যাঁ, দোকানের ডিসপ্লেটা কেমন?
আজকে দেখাবো আমাদের কত আইটেম আছে, আইটেমগুলি দেখেন আপনি।
ইয়েস, বিসমিল্লাহ করি এটা দিয়ে।
তার বিসমিল্লাহ করে আমাদের একদম একদম নতুন আসছে কিন্তু আপা, এটা হলো এটা হলো আপনার পাঁচ লিটার প্লাস আপনার এই যে ছটা গ্লাস সহকারে গোল্ডেন পুরো সেট আপ ক্রিস্টালের, হ্যাঁ একদম গ্যারান্টি দেওয়া এগুলো আপনার, এবং আপনার অরিজিনাল ক্রিস্টাল এটা আপনার ছটা গ্লাস একটা জুস জার, হ্যাঁ বড় সাইজ, হ্যাঁ এটা কিন্তু এটা কিন্তু পাঁচ লিটার এবং আপনার six Glass.
কত লিটার? হ্যাঁ, ও বাবা, একদম। এটার গোল্ডেনের কাজটা ভারী। ছয়টা গ্লাস, একটা জুস জার। এটা বড় তো সাইজ, কত কত লিটার? বাপরে বাপ, কত এই seven piece set up?
এটা কিন্তু আমাদের কিন্তু আপনার অরিজিনাল প্রাইস হলো আপনার আসলে কিন্তু কীরকম আপনার এটা ব্যস্ত আসলে আপনার বিশ হাজার বাইশ হাজার, ঠিক আছে, কিন্তু আমাদের হোলসেল যেটা এটা হলো আমাদের বারো হাজার পাঁচশো টাকা সেভেন পিস, হ্যাঁ বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বেশি, এখন একটু কমে বেচেন। সেভেন পিস, ছয়টা গ্লাস, একটা ডিসপেন্সার। আচ্ছা, এরপরে ভাই এই যে ফ্রিজ বটল গুলা, এগুলা
হ্যাঁ এই যে বোতলগুলো আপনার এই বোতলগুলো আমাদের হোলসেল প্রাইস হলো আপনার বারোশো করে, হ্যাঁ আবার এই যে এই বোতলগুলো আছে আপনার এগুলো বড় সাইজ তাইওয়ানের, এই যে মেড ইন তাইওয়ান একদম খোদা লেখা থাকবে, চায়না বোতল না।
আচ্ছা বারোশো করে, বড় সাইজ। হ্যাঁ হ্যাঁ, লেখা আছে। হ্যাঁ, না
এগুলো রাখা যাবে আমাদের হোলসেল প্রাইস হলো আপনার বাইশশো করে, বড় সাইজ, বড় সাইজ।
বাইশশো, এগুলো বড় সাইজ। আচ্ছা, কাচের কয়েকটা বোতল দেখে অনেকে আমার মতো কাচের বোতল।
এগুলো কিন্তু একদম নিউ আসছে আপনার, এগুলো ফ্রিজে রাখতে পারবে, টেবিলে সাইডে রাখতে পারবে, পানি খাওয়ার জন্য সবার সময় সাইডে রাখলে এগুলা।
এটা কত ভাই? হ্যাঁ হ্যাঁ, কত?
এটার দাম হলো আপনার এক হাজার, এটার দাম হলো বারোশো।
বারোশো। আর এটার মধ্যে একটা ছোট আছে, এটা কত?
হ্যাঁ ছোটো আছে, এটার দাম হলো আপনার আটশো টাকা।
আটশো টাকা। আর ওই লেখার মধ্যে একটা ছোট আছে, ওটা কত?
হ্যাঁ এটার দাম হলো আমাদের এক হাজার টাকা, এক হাজার, এক হাজার।
সমস্যা নাই ভাইয়া, বের করতে হবে না। আচ্ছা, এরপরে ভাই এই যে ডাবল লেয়ার, যেটার মধ্যে আমরা কফি চা রাখতে পারবো, হ্যাঁ পনেরোশো টাকা ডাবল গ্লাসের।
হ্যাঁ এটা হলো কফি টফি রাখার জন্য, এটার দাম হলো আপনার পনেরোশো টাকা, পনেরোশো টাকা, হ্যাঁ ডাবল গ্লাসের।
আচ্ছা, বোতল আরো আছে, দেখাইলে ভিডিও বড় হবে, নক দিবেন।
হ্যাঁ এই যে মগ আছে দেখেন, একটা মগ, তার কিসের একটা মগ পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস।
হ্যাঁ
ভাইয়া এই একটা জুস ডিসপেন্সার দেখতে পাচ্ছি, এটা কত?
এটা হলো আমাদের সাত হাজার পাঁচশো টাকা আপা।
কয় লিটার?
এটা হলো আপনার ছয় লিটারের।
আচ্ছা, তারপর এই একটা জগ দেখতে পাচ্ছি ঢাকনা ছাড়া, হ্যাঁ,
এই জগটা হলো আমাদের ক্রিস্টালের, আপনি এটা হলো আপনার সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা।
দাম সাড়ে তিন হাজার। আচ্ছা, এই যে রেইনবো কালার দিচ্ছে একটা সুন্দর কেটলি,
এটার দাম হলো আপনার পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা পনেরোশো টাকা, গোল্ডেন কালারও আছে, এটা কত?
এটা কিন্তু আপনার গোল্ডেন কালার কিন্তু আছে, এই যে গোল্ডেন কালার আছে, পনেরোশো।
পনেরোশো, চমৎকার। আর এই ফ্লাওয়ার বেস, হ্যাঁ
আপনি দেখেন এই যে এটা হলো রাশিয়ান ফ্লাওয়ার বক্স আপা। এটা কিন্তু আমাদের কিন্তু এমনি কিন্তু ষোলো হাজার পাঁচশো টাকা ফিক্সড, কিন্তু আমাদের ভিডিও কাস্টমারের জন্য আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
আজকের জন্য। আচ্ছা, এই সুন্দর গ্লাস সেটটা ট্রে সহ,
এটা ট্রে সহকারে আপনাদের ছয় হাজার পাঁচশো টাকা,
আর এই সুন্দর টার্কিশ টি সার্ভিং ইয়াটা সেটটা ছয়টা কাপ সহ একটা টিপট, হ্যাঁ ট্রে, কত আবার বলেন?
এটা ছয় হাজার পাঁচশো। একটা টিপট একটা ট্রে, হ্যাঁ যেমন ছয় হাজার পাঁচশো।
আর এই যে ফুলের শেপের সুন্দর viral
এটা হলো আমাদের শুধু single mug, single mug নিলে পনেরোশো, আর সেট নিলে আপনার রাখা ছটা নিলে রাখা যাবে, ছটা নিলে রাখা যাবে আপনার চোদ্দোশো করে রাখা যাবে, চোদ্দোশো করে রাখা যাবে।
সেভেন পিস ট্রে সহ চোদ্দশো করে রাখা যাবে।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, এই ছোট সাইজের জুস ডিসপেন্সারটা কত?
এটা হলো আমাদের হোলসেল প্রাইস হলো আপনার ইয়া পাঁচ হাজার পাঁচশো।
কয় লিটার?
এটা হলো আপনার চার লিটার।
আচ্ছা, এই যে বড়, এর চেয়ে বড় আর কি ডিশ বলেন?
এটা হলো তার্কিশের একটা ডিশ, অরিজিনাল তার্কিশের, এটার দাম হলো আমাদের চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
এই যে একটা জগসেট আছে দেখেন, এই যে জগসেটটা ছটা গ্লাস একটা জগ একটা টেরে, এটার দাম পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
এই ওহো কি সুন্দর, ছয় হাজার পাঁচশো। আর এইটা ছয়টা গ্লাস সহ একটা ট্রে, হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল তার্কিশের, এটা রাখা যাবে অরিজিনাল কিন্তু তামারি যান, কিন্তু এটা আপনার ছটা গ্লাস আর টেরে রাখা যাবে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ। আর এই কেটলিটা, আচ্ছা
যেমন এই যে এটা চাইনিজ আছে দেখেন, এই যেটা চাইনিজটা একটা স্ট্যান্ড সহকারের দাম হলো আপনার সাড়ে চার হাজার টাকা স্ট্যান্ড সহকারে।
আচ্ছা বুঝতে পেরেছি।
হ্যাঁ, এই কেটলির দাম হলো আপনার পনেরোশো।
আর এই ইয়াটা টিপ কেটলি পনেরোশো, এটা টেম্পার প্রুফ, হ্যাঁ ফায়ার প্রুফ, হ্যাঁ।
হ্যাঁ, এই যে হ্যাঁ এটা ফায়ার প্রুফ। এই যে একটা টিপট আছে আপনার বড় সাইজ, এটার দাম হলো আপনার পঁচিশশো টাকা।
এটা একটা ছোট আছে, এটার দামও বলে দেন।
হ্যাঁ, ওটা হলো পনেরোশো।
আচ্ছা, আর এটা হ্যাঁ সাড়ে পাঁচ হাজার।
এই যেটা হলো রাশিয়ান একটা ঘটি, এটার দাম হলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা। হ্যাঁ, লম্বা পাল্লা বাসটা হলো আপনার তেরো হাজার পাঁচশো টাকা রাশিয়ান।
এই লম্বা ফ্লাওয়ার ভেসটা, আচ্ছা এই ফ্লাওয়ার গুলা পার পিস
পার পিস পাল্লারগুলো আমাদের হলো সাতশো করে করে, সাতশো করে।
সাতশো করে। এই স্ট্যান্ড সহ গ্লাস সেটটা,
স্ট্যান্ড সহ গ্লাসেরটা রাখা যাবে আপনার সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা আর এই ট্রে সহ ছয়টা ইয়া দিয়ে এটা কত?
ট্রে করে এটা আপনার তার কিসের, হ্যাঁ এটা হলো আপনার একটা জুস জার, ছটা গ্লাস, একটা ট্রে।
হ্যাঁ একটা ট্রে, হ্যাঁ হ্যাঁ ইয়েস
ট্রে দেখছেন, ট্রেটা কিন্তু একটা সেই ট্রে, এটা পুরো কমপ্লিট সেটটার দাম হলো আমাদের আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। এই যে লম্বা, হুম হ্যাঁ হ্যাঁ এটা কত?
এই যে এই একটা সেট আছে যেমন আপনার স্ট্যান্ড সহকারে আপনার জুস গ্লাস, হ্যাঁ এই যে জুস টুস খাওয়ার জন্য এই যে এটা, এই যে স্ট্যান্ড সহ juice glass pink colour, হ্যাঁ এটা দেখা যাবে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা সেটটা।
হ্যাঁ পিঙ্ক colour, wow, এটা কত ভাই? সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ
আর এই ব্যাম্বো স্ট্যান্ড সহ এইগুলা মগ ছয়টা,
হ্যাঁ, এটা হলো আপনার ব্যাম্বু স্ট্যান্ড, একটা ট্রে, একটা মগ, এটার দাম হলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
একটা জগ, ছয়টা মগ, একটা স্ট্যান্ড, একটা ট্রে, বাপ রে বাপ, মাত্র সাড়ে পাঁচ হাজার, এত জিনিস।
মগ, একটা ট্রে, একটা স্ট্যান্ড, হ্যাঁ সাড়ে পাঁচ হাজার। তারপর আবার হ্যাঁ একদম হোলসেল আমাদের আবার হোলসেল। এই যে একটা আছে ভাইরাল সেট, এটা হলো ছয় পিসের সেট, এটার দাম হলো আপনার সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ এটা হ্যাঁ কত? কাচের, কাচের, ঠিক আছে।
হ্যাঁ কাচের সাড়ে চার হাজার মশলা সেট।
আচ্ছা ভাই, এখন দেখবো সবচেয়ে কিউট জুস ডিসপেন্সারটা, এই যে কার্টুন কুর্টুন, এটা কয় লিটার?
এটা হলো তিন হাজার, এটা হলো চার লিটার।
আর এই পুচকুটা কয় লিটার?
এই পুস্কুটা রাখা যাবে হলো আপনার পঁচিশশো, তিন লিটার।
পঁচিশশো। আচ্ছা এইটা কত?
এটা হলো আমাদের তিন হাজার।
আচ্ছা পাশেরটা কত?
এটা রাখা যাবে হলো আপনার সাড়ে চার হাজার।
আর এই এই এটা কত?
এটা হলো চার হাজার।
চার হাজার। তারপর এই বড়টা কত?
এই যে এটা রাখা যাবে হলো আপনার সাড়ে পাঁচ হাজার।
সুন্দর নকশা, সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ সাড়ে পাঁচ হাজার, অনেক কোয়ালিটি।
ওই বয়মের মতোটা কত?
এই যে এটা হলো আপনার সাড়ে তিন হাজার, তারপর এটা হলো সাড়ে ছয় হাজার, এটা হলো সাড়ে ছয় হাজার।
তার পাশের মটকাট মতোটা, আর তার পাশেরটা এই টুলটা সহই।
টুল, হ্যাঁ টুলটা শহর, স্ট্যান্ড শহর, এটা স্ট্যান্ড, এটা আপনার, হ্যাঁ এটা হলো একটা স্ট্যান্ড।
ওরে এত সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অজস্র আইটেম আছে আপা, যারা দোকানে আসবে অবশ্যই আপনার এই যে আইটেমের কোনো শেষ নাই।
হ্যাঁ হ্যাঁ, শেষ নাই। মাঝখান দিয়ে কাচের হাঁড়িগুলা রেখে গেছে, এগুলো একটু জানাই।
ডিনার সেট এগুলা তো এগুলা তো আমাদের তো চলতে আছে এগুলা।
এই এই পুচকুটা কত?
এই যে কুচুর হলো আপনার বাইশশো, এটা পঁয়ত্রিশশো, এটার দাম হলো ছত্রিশশো, এই যে হলো গোল্ডেন কালার আটত্রিশশো, তেত্রিশশো, ষোলোশো, এটা হলো ছত্রিশশো, এটা হলো আটত্রিশশো, নিচেরটা হলো বিয়াল্লিশশো।
হ্যাঁ, তার বড়টা পঁয়ত্রিশশো, ছত্রিশশো, আর এটা ষোলোশো, আর এইটা, আর এটা ওকে ফাইন বিয়াল্লিশশো।
হ্যাঁ আইটেমের কোনো অভাব নাই।
হ্যাঁ
এই যে দেখেন হটকারি সেট, এগুলোর অভাব নাই, পুরো হটকারি সেট।
হ্যাঁ, তিনটার সেট কত যেন?
দোকানে যারা আসবেন ঘর সাজাইতে, এবং আপা একটা দোকানে আসলে আশা করি ইনশাল্লাহ যে লিটন ভাইয়ের কাছে আসলে সব ধরনের জিনিস পাবেন এবং নিশ্চিন্তে আসতে পারেন।
হ্যাঁ
হোলসেল প্রাইস আমাদের। এই দেখেন আমাদের কিন্তু এই যে আমাদের কিন্তু সাইনবোর্ড কিন্তু লাগানো আছে আপনার, হ্যাঁ হোলসেল প্রাইসের কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ, ইনশাল্লাহ,
এবং আমরা সব কিছু হোলসেল করে থাকি, অনেক দোকানদার আমাদের থেকে নিয়ে বিক্রি করে, এবং আমাদের কাছে আসলে আপনি সম্পূর্ণ আইটেম পাবেন, আপনার সব আইটেম আছে।
হুম, ইনশাল্লাহ।
এখন
সো যার যা লাগবে ন্যূনতম আপনারা অ্যাডভান্স দিয়ে যেমন অনলাইনে চৌষট্টি জেলায় নিতে পারবেন, তেমনি সরাসরি এসেও কিনতে পারবেন,
হ্যাঁ সরাসরি কিনতে পারবে আপনার ঢাকার ভিতরে যারা নেবে, একজ্যাক্টলি যারা নিবে যারা নিবে ওরা ওই ছবিটা আমাকে দিবে।
ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ
এবং আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে দুইটাতেই। ঢাকার ভিতরে শুধু ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবে চৌষট্টি জেলায় নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের মানে সিস্টেম দেওয়া আছে, আপনার বাসায় মাল পাবেন।
হুম,
পাঁচশো টাকা বিকাশ করলে আপনি মালটা হাতে পাবেন, তারপর টাকা দিবেন, মাল চেক করে রাখবেন সাথে সাথে, তারপর পেমেন্ট করবেন। ঠিক আছে, কি আমাকে জানাবেন ভাই আমার মাল ভাঙ্গা পড়ছে। আপনার মাল ভাঙ্গা পড়লে এটা আমার রিস্ক, আপনাদের কোনো সমস্যা নাই, আপনাদের কোনো ভয় নাই।
ওকে ওকে,
আশা করি ইনশাল্লাহ ভাঙবে না। তাও আপনার দোয়া করেন যাতে না ভাঙে আমার মাল, যাতে আমার জরিমানা না দেওয়া লাগে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি ভাই, জি ভাই। সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। লিটন ভাইকে সাথে করে নতুন আপডেট ভিডিওতে আবারও হাজির হব লিটন ক্রোকারিজ থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু।